বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এখানে ঝুটির ব্যান্ড বানিয়ে নিয়েছি। তো এখানে আমি পার্ল বসিয়ে দিয়েছি। কিভাবে এই ঝুটির ব্যান্ডটা একদম সহজ উপায়ে বানিয়ে নিলাম আজকে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি, দুই সাইডে আপনাদের সেলাই করে নিতে হবে। কতটুকু কাপড় নেবেন সেটা হচ্ছে অ্যাটলিস্ট আপনাদেরকে হচ্ছে মানে মিনিমাম কাপড় নিতে হবে, আর লম্বাটা হচ্ছে আপনারা যতটুকু নেবেন ততটুকু কিন্তু সুন্দর কুচি কুচি হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। তো এখানে দেড় ইঞ্চি লেন্থে কাপড়টা নিয়ে নিয়েছি প্রস্থ দিকে। তো এইভাবে করে দুই সাইড সেলাই করার পর এখন আমাদেরকে সাইড দিয়ে এভাবে করে প্রথমে সেলাই করে নিতে হবে। সো এইভাবে করে সাইড দিয়ে সেলাই করার পরে এখন আমি এটা হচ্ছে উল্টে দিব, মানে সোজা সাইড করে নিয়ে আসবো। তো এখানে আমি একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এটা হচ্ছে উল্টে নিচ্ছি। আপনারা আপনাদের যা কিছু দিয়ে, মানে হচ্ছে আপনারা সেফটি পিন বা সুই সুতা দিয়েও উল্টে নিতে পারেন। তো এখানে আমি স্ক্রু ড্রাইভার দিয়ে উল্টে নিয়েছি। তো এভাবে করে সোজা সাইড করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে এভাবে করে সোজা সাইড করার পরে এখানে আমি এলাস্টিক নিয়ে নিয়েছি। এখানে আপনারা কতটুকু পরিমাণ এলাস্টিক নেবেন, তিন থেকে চার ইঞ্চি পরিমাণ এলাস্টিক নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। এখন এলাস্টিকটাও এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেফটি পিন দিয়েও ঢুকাতে পারেন। তো এখানে আমি ওই মাইনাসটা দিয়েই এলাস্টিকটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি এই কাপড়ের ভিতরে। তো এভাবে করে ঢুকানোর পরে এখন আমি যেটা করব, এখানে সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে নিয়েছি এবং এখানে আমি একটা বড় একটা পার্ল নিব। তো এখানে আপনারা আপনাদের যে পার্ল আছে সেই পার্লগুলো দেখবেন যে বড় সাইজের পার্ল, সেই বড় সাইজের পার্লটা নিয়ে এভাবে করে ইলাস্টিকটা ভিতরে ঢুকিয়ে দিবেন। মানে পার্লের যে ছিদ্রটা আছে এই ছিদ্রটার ভিতর দিক দিয়ে আপনারা হচ্ছে ইলাস্টিকটা ঢুকিয়ে দিবেন। তো এভাবে করে ঢুকানোর পরে এখন আপনাদের ইলাস্টিকটা সেলাই করে নিতে হবে। তো এখানে আপনারা বেশ কয়েকটা সেলাই করে নেবেন, তাহলে আপনাদের এটা স্টেবিলিটিটা অনেক বেশি বেড়ে যাবে। সো এখানে এখন এলাস্টিকের যে এক্সট্রা অংশগুলো, সেই অংশগুলো আমি হচ্ছে কেটে দিচ্ছি। কেটে নেওয়ার পরে এখানে আমি দুই সাইডের কাপড়টাকে এমনভাবে অ্যাটাচ করে দিব যেন একদম পার্লের ভিতরে দিয়ে সুতাটা ঢুকাবো, মানে সুইটা পার্লের ভিতর দিয়ে ঢুকিয়ে দিব। এবং এভাবে করে আমি হচ্ছে দুই সাইডের কাপড়গুলোকে একদম সুন্দর করে স্টিচ করে দিব। তো এখানে খেয়াল করবেন আমি সুন্দর করে দুই সাইডের কাপড়গুলোকে ধরে নিচ্ছি এবং পার্লের ভিতর দিক দিয়ে সুইটাকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি একদম অ্যাটাচ করে নিচ্ছি সুন্দরভাবে, যাতে করে পার্লটা সুন্দর করে থাকে এবং দুই সাইডের যে এক্সট্রা পোর্শনগুলো সেই পোর্শনগুলো না দেখা যায় এবং ভিতরের দিকে যে এলাস্টিকটা সেই এলাস্টিকটাও যেন না দেখা যায়। তো খুব ভালো করে আপনাদের এখানে সেলাইটা করে নিতে হবে। এখানে আমি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি এবং পার্লের ভিতরে যে ছিদ্রটা আছে সেই ছিদ্র দিয়ে আমি সুইটাকে ঢুকিয়ে দিচ্ছি এবং দুই সাইডে এভাবে করে আমি হচ্ছে সেলাই করে দিলাম। তো সেলাই করার পর কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এভাবে করেই আমি হচ্ছে দুইটা ব্যান্ড তৈরি করে নিয়েছি, খুব সহজভাবে এখানে আমি দেখিয়ে দিয়েছি। তো এখানে গিট দিয়ে নেবেন এবং এক্সট্রা যে সুতাটা আছে সেই সুতাটা কেটে নেবেন। তো এখানে কিন্তু খুব ভালো করে আপনাদেরকে সুতাটা অ্যাটাচ করে নিতে হবে, যাতে করে এক্সট্রা যে পোর্শনগুলো সেই পোর্শনগুলো না দেখা যায়। তো এখানে আমি তৈরি করে নিয়েছি এবং একটা যেভাবে তৈরি করে নিলাম ঠিক একইভাবে আদার্স আরেকটা পার্টও আমি হচ্ছে তৈরি করে নিয়েছি। তো এখানে আমি দুইটা হেয়ার ব্যান্ড তৈরি করে নিয়েছি। এগুলো আপনারা সুন্দর করে আপনাদের বাচ্চাদের বেনির মধ্যে দিতে পারবেন, খুবই সুন্দর। তো ভালো লাগলে আপনারা এগুলো তৈরি করে নিতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।